বালিয়াকান্দিতে বিএনপির নেতার পথসভা। বালিয়াকান্দি প্রতিনিধি, রাজবাড়ী জেলার ২ আসন বালিয়াকান্দি, কালুখালী ও পাংশাইয়ের মনোনয়ন প্রত্যাশী বিএনপির নেতা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার কাজী রহমান মানিক ৩১ দফা সংস্কারের দাবি নিয়ে পথসভা করেছেন। শুক্রবার বিকেলে বালিয়াকান্দি উপজেলার সদর ইউনিয়নের ওয়াবদামুড়ি সমবেত হয়ে বালিয়াকান্দি উপজেলার ঢোলজানি বাজার, সমাধিনগর বাজার, জঙ্গল বাজার, নারুয়া বাজার হয়ে কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে পথসভা করেন। এই পথসভায় বালিয়াকান্দি উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীর সঙ্গে ছিলেন। ব্যারিস্টার কাজী রহমান মানিক বলেন, তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে। তিনি আরও বলেন, দলমত নির্বিশেষে সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করছি। আগামীতে আপনাদেরকে সাথে নিয়ে রাজবাড়ী ২ আসনের উন্নয়নমূলক কাজ করতে চাই। ব্যারিস্টার কাজী রহমান মানিক বলেন,
সরকার হয়, বিএনপি সরকার হয়, তাহলে পরে যারা নির্বাচিত হবে নিশ্চয়ই তারা খুব ভালো মানুষ হবে, আপনাদের ভোটে তারা নির্বাচিত হবে। এবং আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে নির্বাচিত সরকার আসার পরে বাংলাদেশে একটি শান্তির দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে, যেখানে সবল দুর্বলের উপর অত্যাচার করবে না। আমাদের রাজবাড়িতে বর্তমানে মাদকের ব্যবসাটা চরম আকার ধারণ করছে, কিছু কিছু ক্ষেত্রে সন্ত্রাসী তৎপরতাও আছে। আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি উপর আল্লাহর ইচ্ছায় যদি মনোনয়ন আমাদের বালিয়াকান্দিতে আসে, যদি আমি মনোনয়ন পাই, আপনাদের কথা দিচ্ছি যে অবিচার কিংবা অন্যায় যদি কিছু হয়ে থাকে ভবিষ্যতে এগুলো আর হবে না। নির্বাচিত সরকার এগুলো দেখবে এবং আমাদের
আগামী দিনে
এবং আমাদের মূল কাজ থাকবে দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে। আমরা সবাই মিলেমিশে কাজ করে এই বাংলা মাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলবো এবং এই বাংলাদেশকে একটি শান্তির দেশ হিসেবে গড়ে তুলবো। আপনাদের সবার কাছে আমি দোয়া কামনা করে এবং আগামী দিনে আপনার জন্য দোয়া করবেন যাতে আমি মনোনয়ন পেয়ে জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে মনোনীত হতে পারি এবং আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি।
নেতা আছে, ভালোবাসার ভাই আছে, কোন ভাই? হাতের তালি, বুকের তালি, পাংশা, বালিয়াকান্দি, কালুখালী, সবখানেতে শুনি মানিক ভাই।
আমি।